Pine forest উটির দর্শনীয় স্থানের মধ্যে এটি একটি। পাহাড়ের ঢালে ওয়ান বাই ওয়ান সাজানো একটি পাইন ফরেস্ট। কেউ বলে এটা নাকি প্রায় একশো বছর পুরনো। এর নিচ দিয়ে বয়ে গেছে একটা সুন্দর নদী। চলুন দেখা যাক।
গিয়েছিলাম উটি লেক, উটি হয়ে গেছে উটি লেক দেখা। এবার চলুন পাইন ফরেস্টটা দেখাই। এটা হচ্ছে পাইন ফরেস্ট, আর ঠিক এর নিচ দিয়ে নদী বয়ে গেছে, সেই নদী পুরোপুরি ব্লু ওয়াটার। এটা নদীর সাইডে যাব, চলুন আপনাদের দেখাই, ঘুরে আসি। পুরোপুরি ফুল ক্লিয়ার স্কাই, তার উল্টো সাইডে পাইন গাছ এবং মাঝখান দিয়ে বয়ে এসছে নদী, যেটা পুরোপুরি জলটা দেখতেই পাচ্ছেন blue water, I mean green, হালকা গ্রিন ব্লু একটা ভাব আছে। খুব সুন্দর একটা ভিউ। এই সাইডটা দেখছি পেছনটা, এটাও একটা পাইন ফরেস্ট, আর এর সামনে দিয়ে নদী বয়ে গেছে। আর সব থেকে বড় ব্যাপারটা যেটা হলো, এইটা হচ্ছে মেন পাইন ফরেস্ট, যেটার জন্য দেখার জন্য আসে। আমরাও এসেছি, তিরিশ টাকা পার পার্সন টিকিট নিয়েছে, এবং একটা সুন্দর পিকনিক স্পট বলা যেতে পারে পিকনিক করার জন্য। আর এই সামনেটা ওইখানটা দেখতে পাচ্ছেন, ওইখানে প্রচুর লোক আছে যারা ফটোশ্যুটে ব্যস্ত আছে, ফটোশ্যুটে। অসাধারণ ভিউ পেছনে দেখতেই পাচ্ছেন, কারণ প্রকৃতি ভিউ এর উপর কোনো কিছু সৌন্দর্য হয় না, যেটুকু আমি জানি বা আমি যেটুকু বিশ্বাস করি, প্রকৃতির উপর কোনো সৌন্দর্য হয় না। ঠিক সেটা একরকম এইখানে দেখতে পাচ্ছি। চলুন আগে পাইন ফরেস্টে একটু ঘুরি ভেতরটা। প্রচণ্ড উঁচু নিচু। এবার পাইন ফরেস্ট থেকে বেরোবো, এবার যাবো অন্য কোনো স্পটে। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।